নমস্কার, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে করে দেখাবো মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। তার জন্য এখানে মাছের মাথায় নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এই যে এই পাশে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে একে একে মাছের মাথাগুলো ছেড়ে দেবো। এই যে ছেড়ে দিচ্ছি। এই যে মাথাগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি, ভাজা হলে তুলে নেব। এই যে এই পাশে চাল কুমড়ো কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবারে এই মাছ ভাজায় তেলে দিয়ে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে দেবো গুঁড়ো মশলা। তাতে দিয়েছিলাম জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে নেড়ে মাছের মাথাটা দিয়ে একটু কষিয়ে এরপরে আমাদের জল ঝরিয়ে রাখা চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। চাল কুমড়োটা দিয়ে খুব ভালো করে ঢেকে দিচ্ছি। চাল কুমড়ো দিয়ে জল বেরোবে। এই যে জলে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ওপর থেকে ছড়িয়ে দিলাম চিনি। চিনিটা ছড়িয়ে দিয়ে এই যে নামিয়ে নিয়েছি। মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট রেসিপি রেডি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।